স্পষ্ট লেখা আছে, তাদের নিয়োগপত্রে লেখা আছে।
এই পানি খাবেন কেউ? পানি খাবেন আপনারা? কেউ পানি খাবেন?
মারেন না, মারেন না, মারেন না।
আইডি কার্ড দেন, আইডি কার্ড দেন, আইডি কার্ড দেন, আইডি দেন, আইডি কার্ড দেন।
এ ভাই খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
পানির বোতল।
বান খুললেন না তো সারাটা দিন এই পাঁচটা থেকে আটটা আটটায় রেখেছে।
আপনারা যান না, আপনারা যান, আপনারা যান না, যান না, আমাদের কাজ করতে যান, আপনারা যান, চলে যান।
আমি আসি ভাই,
এখানে অযথা থেকে লাভ নেই, যান যান, চলে যান।
যাচ্ছি, যাচ্ছি।
যান, যান, তারা চলে যান। গেট খুলে দিছে, যান। গেট খুলে দিছে, আপনারা যান,
আপনারা চলে যান, চলে যান, এখানে গ্যাঞ্জাম করার দরকার
আপনারা চলে যান, যারা আছেন আপনারা চলে যান। অন্যরা যারা গেট খুলে দিছে বের হয়ে যান।
দেশের কাছে স্যার আমরা দিনটা চব্বিশ ঘন্টা স্যার ডিউটি করেছে।
তাহলে আজকে ডিউটি করলেন না কেন? আজকে ডিউটি করলেন না কেন আপনি? আপনার ডিউটি ছিল না আজকে? ডিউটি রোস্টারে নাম ছিল না? তাহলে আজকে ডিউটি করেন না কেন? হ্যাঁ, ডিউটি করে এই পোশাকে কেন আসছেন আপনি? এই পোশাকে কেন ডিউটি করতে আসছেন? কেন আসছেন আপনি? সাদা, তোমাদের দাবি তো মানা হয়েছে, মানা হয় নাই? তাহলে দাবি মানার পরে কেন তোমরা ছিলা বলো?
দুই পাশে আটকে গেছে স্যার, আমরা মাছ আটকে
না মানো নাই, দাবি আটকায় রাখছো, দাবি মানার পরেও আটকায় রাখছো।
তোমার জোর করে নিয়ে আসে, এটা ছাত্রলীগ শেখ হাসিনার যুগ, জোর করে নিয়ে আসবে।
কে হুমকি দিছে? কে হুমকি দিছে তোমাকে?
কে নিয়ে আসছে?
সব তথ্য বাইরে।
কে নিয়ে আসছে? নাম কি? নাম কি তার? ক
নাম কি? এই নাম বলো।
কে কে বলে নিয়ে আসছে?
কেন হুমকি দিছে না? বলো, নাম বলো।
লিডার কে?
লিডার কে
বল।
হ্যাঁ, এখনই তো বললা যে নিয়ে আসছে হুমকি দিয়া।
মাত্র বলে নিয়ে আসছে। তুই হুমকি দিছে কে? কে হুমকি দিছে কে বল?